আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আলোচনা করব সহবাসের পরপরই যে কাজটি করতে হবে। অনেক ভাইয়েরা এটা না জানার কারণে করেন না, আবার অনেকে জানার পরও অলসতার কারণে করেন না। তো যে সমস্ত ভাইয়েরা না জানার কারণে করেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনাকে এই বিষয়টি জানতে হবে। আর যে সমস্ত ভাইয়েরা জানার পরও করতেছেন না, তাদেরকে বলবো অবশ্যই এটার প্রতি আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, গুরুত্ব দিতে হবে। এখন জেনে নিই যে সহবাসের পরপরই যে কাজটি করতে হবে। আল্লাহ রসুলের হাদিস সেটা হলো যে কোনো ব্যক্তি যদি পরস্পর স্বামী স্ত্রী সহবাসে লিপ্ত হয়, তো ঘুমানোর পূর্বে তারা যেন অজু করে নেয়। যদি আপনি ঘুমানোর পূর্বে সহবাসের পর ঘুমানোর পূর্বে অজু করে নেন, এটা আল্লাহ রসুলের একটি গুরুত্বপূর্ণ একটি আমল ছিল যে আল্লাহ রসুল সহবাসের পর ঘুমানোর পূর্বে অজু করে নিতেন। কেন অজু করে নেবেন? যদি আপনি সহবাসের পর ঘুমিয়ে যান আর ওই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, হতে পারে এই ঘুমটি আপনার জীবনের শেষ ঘুম ছিল আর আপনার শরীরটা নাপাক অবস্থায় আপনি মারা গিয়েছেন। আর যদি আপনি অজু করে নেন, তাহলে অজুর মধ্যে আপনার যে গোসলের ফরজ ছিল, যে মুখে কুলি করা, নাকে পানি দেওয়া, এটা কিন্তু অজুর মধ্যে আদায় হয়ে গিয়েছে। আর আপনার গোসল যেহেতু পরবর্তীতে মৃত্যুর পরেও দেওয়া হয়, কিন্তু মুখে এবং নাকে পানি দেওয়াটা কিন্তু মৃত্যুর পরে সম্ভব নয়। তো সেই জন্য প্রথমেই আমরা অজু করে নিব, এরপর ঘুমাবো, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যদি এই ঘুমের মধ্যে মৃত্যু দিয়ে দেয়, যেন আমাদের শরীরটা পাক থাকে। যদি কোনো ভাই অলসতার কারণে অথবা কোনো কারণে পুরাপুরিভাবে অজু নাও করতে পারেন, তাহলে তাদেরকে বলবো কমসে কম ঘুমানোর পূর্বে আপনারা কুলি করে নেবেন এবং নাকে পানি দিয়ে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।